আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যালিকা আল্লাম ইয়াকুর রাব্বুকা মুহলিকাল কুরা বিযুলমিন ওয়া আহলুহা গাফিলুন। আল্লাহ রাব্বুল আলামিনের নীতিমালা, কোন জনপদকে জুলুমের কারণে আল্লাহ পাক ধ্বংস করেন নাই। ওয়া আহলুহা গাফিলুন, যখন ওই জনপদের অধিবাসীরা গাফেল ছিল। মানে আল্লাহ পাক কোন একটা জনপদ, কোন একটা এলাকা ওই জনপদের মানুষের জুলুমের কারণে ধ্বংস করে দেন নাই। ওয়া আহলুহা গাফিলুন মানে ওই জনপদবাসীকে গাফেল রেখে আযাব নাজিল করেন নাই। কখন আযাব নাজিল করেছেন? যখন ওই জনপদে আল্লাহ রাসূল পাঠিয়েছেন, নবী পাঠিয়েছেন বা দায়ী পাঠিয়েছেন, ওই জনপদে তাদের কাছে তাওহীদের দাওয়াত পৌঁছেছে। এরপরে যখন তারা জুলুম করছে, তারপরে তাদের উপরে আল্লাহ পাক আযাব নাজিল করে ধ্বংস করেছেন। ওয়ালিকুল্লিন দারাজাতুম মিম্মা আমিলু, আসলে প্রত্যেক ব্যক্তির মর্যাদা নির্ণয় করা হয় মিম্মা আমিলু, তার আমল দিয়ে। তার আমলেই, সে যা আমল করেছে ওই আমলেই তার মর্যাদা নির্ধারণ হয়। মানে কিয়ামতের ময়দানে তার আমল দ্বারাই তার মর্যাদা নির্ধারণ হবে। তার মর্যাদা কোন পর্যায়ের হবে সেটা নির্ধারণ হবে মিম্মা আমিলু, তার আমল দিয়ে। ওয়ামা রাব্বুকা বিগাফিলিন আম্মা ইয়ামালুন, আপনার রব তারা যা কিছু করে এ সম্পর্কে গাফেল নন, অমনোযোগী নন।